তুমি দেখো না, কিতা বাইরে, দেখো না, বাইরে দিকে বাইরে দেখো না, মেলা করতেছে।
এই ফেনাটা দিয়ে তো নিবো এটা আগুনটা। এই জায়গা কাম হচ্ছে, ফেনা ছাড়ছে অনেক।
ওই পাইপলাইনে গ্যাস লিকেজ হয়েছিল, তখন সাথে সাথে আমার স্টেশনে খবর দেয়। তখন আমার fire service MG বাজার থেকে আসে। আসার সাথে সাথে আমরা কনস্ট্যান্ট ছিলাম, হ্যাঁ। তারপরে দেখা যেতে একটু আমরা ইনফর্ম করতে হয়েছে টিএনজিসিএলরে, হ্যাঁ। তো ওই টিএনজিসিএলের একটু লিক অফ ইয়ে আছে, হ্যাঁ। তারপর তারা স্টাফ আইছে, ইলেকট্রিকের স্টাফ আইছে, হ্যাঁ। আমার গাড়ি আছে পাঁচটা, আগুন পুরোপুরি কন্ট্রোলে আছে।
এটা কিভাবে লাগছে, মানে ভাঙছে কিভাবে?
না, এটা লাগছে যে এলপিজি, মানে ইয়ে, পাইপলাইন লিকেজ।
লিকেজ আছে।
হ্যাঁ, পাইপলাইন লিকেজ আছে।
তারা বলছে সিএনজি কর্মী তারা আয়া কাজ করে গেছে গা, তারপরে আগুনের পরিমাণ পরে বাড়লো।
না, না, তারা মানে এটাই করতেছে, কিন্তু আমরা তো কনস্ট্যান্ট, আমি নিজে 6:30টা থেকে কনস্ট্যান্ট ছিলাম। তারা তো আসলে এটা মানে কি হয়েছে বুঝলাম না, তারা চলে গেছে।
লিকেজটা কোন সময় হয়েছে?
লিকেজ 6:30, 6:30।
না, না, তারা এলাকাবাসী কমপ্লেন করেছে, তারা কাজ করার পর আগুনটা আসে, ফায়ার ব্রিগেড কর্মী কাজ করেছে ফাইন, কিন্তু তারা আর আসেনি, এখন পর্যন্ত তারা আসেনি।
তারা তো থাকতেই পারে কোনো জায়গাতে, কিন্তু আমার সাথে আর দেখা হয়েছে না।
এখন অব্দি কি লিকেজটা আছে নাকি?
না, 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 না।
লিকেজ বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, লিকেজ বন্ধ হয়ে গেছে পুরোপুরি।
এখন কি এটা সারাই কাজ হবে?
হ্যাঁ, হ্যাঁ।
কতক্ষণের মধ্যে এটা ঠিক হতে পারে?
হ্যাঁ?
এই লিকেজটা কতক্ষণের মধ্যে ঠিক হতে পারে?
না, লিকেজ তখন তো আগুন তো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর তারা রিপেয়ারিং ব্যাপারে তারা ব্যাপার, এটা তো আর আমরা
যারা যারা মনে করেন যারা ঘরে গ্যাস লাইন আছে, তারা তো গ্যাস লাইন এখন অফ।
হ্যাঁ।
এখন তো অফ আছে, কতক্ষণের মধ্যে থাকতে পারে?
না, এটা তার ব্যাপার, এটা তো আমি বলতে পারবো না।
আপনার নামটা?
টিএনজিসিএল তারা। আমার নাম কুমুদলাল দাস, officer in charge, MG Bazar fire station.